আজ না আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে। রাতের খাবারটা যদি তাড়াতাড়ি খাওয়া যায় তাহলে পরের দিন সকালে খুব খিদে পেয়ে যায়। আজ আমার সঙ্গেই তাই হয়েছে। এটা আবার সব দিন হয় না, আজকেই হয়েছে। আর সকালেই ছেলে স্কুলে যাবে বলে তাই তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছিলাম। ওর ভাত বেড়ে আমিও খেয়ে নিয়েছি। আর আজকেই কলটা নষ্ট হয়ে ভেঙে গেল। আর আজকেই কলটা এমনভাবে ভেঙে পড়লো আর সব কাজের দেরি। পরে কলের মেকার আসলো, এটা কিনে আনা হয়েছিল। কল ঠিক হতে অনেক দেরি, এদিকে আমার কাজেরও দেরি। এই যে পটল ভাজবো, চাল কুমড়ো রান্না করব, তাই কেটে নিচ্ছি। চোচাগুলো নরম ছিল, আলু দিয়ে ভাজবো। তোমরাও কি চোচা ভাজি খাও? এদিকে বর নিয়ে আসলো বাজার থেকে মাছ। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, মাছ দেখে মাথাটা গেল আরও গরম হয়ে। এদিকে হাঁড়িতে ভাত বসিয়ে লাউ শাক কেটে নিয়েছি। তাড়াহুড়ো করে এক এক হাতে রান্না করলাম। কি করব, নিয়ে এসে যখন রান্না করতেই হবে। এই যে দুপুরে এই পদগুলো রান্না করলাম, তারপর সবাই খাওয়া দাওয়া করলাম। আর রাতে এক বার্থডে বাড়ি গিয়েছিলাম, ওখান থেকেই খেয়ে এসেছি আর বাড়ি এসে ঘুমিয়ে পড়লাম। তাহলে ব্লগটা আজকে এখানেই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।